ব্যবহৃত আতর বিক্রি করা হয়। এই যে ধর্মীয় সেন্টিমেন্টকে পুঁজি করে এই যে ব্যবসা করছেন, কাবার গিলাফে যে আতর ব্যবহার করা হয় সেই আতর কি আপনি বিক্রি করছেন? আপনি কি নিশ্চিত বলতে পারবেন? এভিডেন্স আছে আপনার কাছে? আমার মনে হয় না। এগুলো মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ক্রেতা সাধারণ মানুষকে প্রতারণা করা হচ্ছে একসাথে। এবং সমস্যা যেগুলো হয় যে বিভিন্ন অনলাইন পেজ খুলে এই ব্যবসাগুলো পরিচালনা করা হচ্ছে, তাদেরকে যখন আমরা ট্রেস করি তখন তাদের যেহেতু স্থায়ী কোনো ঠিকানা থাকে না ম্যাক্সিমাম ক্ষেত্রে, ফলে তাদেরকে আমরা ধরতেও পারি না। এবং তাদের কোনো D P I D, digital commerce identification যে নাম্বার থাকার কথা ছিল, রেজিস্ট্রেশন করার কথা ছিল, সেটিও তাদের নেই। ফলে তাদেরকে আইনের আওতায় অনেক সময় নিয়ে আসা সম্ভব হয় না। তো সেক্ষেত্রে যেটি হয় সেগুলো আমরা দেখি যে সময় মতো অনেক সময় তারা পণ্য ডেলিভারি দেয় না। একটি পণ্য দেওয়ার কথা থাকলেও যে পণ্যটি অর্ডার দেওয়া হচ্ছে সেই পণ্য না দিয়ে অন্য প্রোডাক্ট দেওয়া হয়। অনেক সময় মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট সরবরাহ করা হয় এবং ওজনে অনেক সময় কম দেওয়া হয়, অনেক সময় এক্সপায়ারি প্রোডাক্ট সেগুলো ডেলিভারি দেওয়া হয়। এবং বিদেশি কসমেটিক্সের ক্ষেত্রে যেমনটি আমি আগে বললাম যে বৈধ আমদানিকারকের যে স্টিকার থাকার কথা ছিল এই কসমেটিক্সের গায়ে, সেটি থাকে না অনেক সময়। এবং লোকালি তৈরি নাম দিয়েছে সিঙ্গাপুর, দুবাই, এসব বিশ্বের বিভিন্ন উন্নত দেশের নাম দেওয়া থাকে, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো দেশের অভ্যন্তরেই তৈরি। আর অথবা এমনটি হতে পারে যে তারা ল্যাগেজ পার্টির মাল নিয়ে এসে বিক্রি করে, তাহলে সরকারকে কি হচ্ছে করছে, ডিউটি ফাঁকি দিচ্ছে, ভ্যাট ট্যাক্স ফাঁকি দেওয়া হচ্ছে, এগুলো অবৈধ। এবং অনেক সময় লেখা থাকে যে এমআরপি এত টাকা, কিন্তু নেওয়া হচ্ছে তার চেয়ে অনেকটা বেশি টাকা। এইরকম ভাবে এই অনলাইন ভিত্তিক যে পেজ খুলে যারা ব্যবসা করছেন, গ্রাহকের সাথে, কাস্টমার সাথে প্রতারণা করে যাচ্ছে। তো এই প্রতারণা যেন রোধ করা যায় এই জন্য আজকের এই সেমিনার বা মত বিনিময় সভা। এখানে উপস্থিত আছেন অনলাইনে যেনারা এই সকল আতর, খেজুর, জায়নামাজ, জমজমের পানি যেনারা ইতিপূর্বে বিক্রি করতেন তাদেরকে এখানে ডাকা হয়েছে, এবং অফলাইনে যেনারা এই সকল পণ্য বিক্রি করেন তাদেরকেও এখানে ডাকা হয়েছে। তো আজকের এই মত বিনিময় সভার মাধ্যমে যেনারা এই সকল অবৈধ ব্যবসার সাথে জড়িত, আশা করি তারা সচেতন হবেন এবং ভবিষ্যতে কাস্টমারদেরকে যে যথাযথ পণ্য বা সেবা দেওয়ার কথা সেটি প্রদান করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।